আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। ঠান্ডার উপলক্ষে আমি শেয়ার করছি খাস্তা পিঠা। এই পিঠা সবাই ভীষণ পছন্দ করে, এমন কেউ নেই পছন্দ করে না। এই পিঠা বানাতে সময়ের দরকার। এই পিঠা বানাতে মাংস আমি এখন নিয়ে নিছি মুরগির মাংস, হাড্ডিগুলো বেছে থুয়ে মাংসগুলো নিয়ে নিছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, মরিচের ফাঁকি দিয়ে দিলাম, হলদির ফাঁকিও দিয়ে দিলাম। এখন দিয়ে দিব মিট মশলা। এখন দিয়ে দিব বাটা মশলা, আদা, জিরা, এলাচ, লং, রসুন সব কটা একখানে বাইটা নিছি। মশলার পানি হানিও দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম। হাতে তেল নিয়ে মাংসটা মাহামু। হাতে তেল নিলে কি হয়, পরে হাত জ্বালাপোড়া করে না, এই জন্যে। আমার মাংসটা মাহানো হয়েছে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। এখন জিরা দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, ছেঁচা রসুন দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিয়ে বাইজা নেব। এখন মাংস ছাইড়া দিয়ে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। নাড়াচাড়া দিয়ে অল্প ডাইকে দিয়ে সিদ্ধ করে নেব মাংসটা। আমার মাংসটা হয়ে গেছে। এখন নাড়াচাড়া দিয়ে অল্প অল্প ভাজা ভাজা করব। এখন মাংসটা গোটা আছে, ছাড়িয়ে ই করে নিব, ঝুরি করে নিব। দেখেন কি সুন্দর ঝুরি হয়ে গেছে। এইভাবে করে আমি সবগুলো মাংস ঝুরি করে নিছি। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। আধা কেজির মতন পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম, এগুলো দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে ভেজে নেব। কাঁচামরিচ আদা বাটা করে দিয়ে দিছি। পিঠা বানাবো, এই জন্য পিঠার মধ্যে আবার কামড় লাগবো কেটে দিলে, এই জন্য আদা বাটা করে দিয়ে দিছি। তারপরে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দিই আর ভালো করে ভেজে নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে। এখন আমি মাংস কুচিগুলো দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে বাইরে নিয়ে নেব। আবার কড়াই চুলায় দিয়ে দিচ্ছি। এখন আটা খুলে নেব। পরিমাণ মতো পানি দিয়ে নুন দিয়ে ডাইকে দিয়ে বলক তুলে নেব। বলক উঠে গেছে। এখন
কিছু কিছু করে আটা দিমু আর নাইরা থাকুম, জানি দোলা পাকে না, সিদ্ধ হয়, জানি কাঁচা থাকে না, এই জন্যে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। চুলার আঁচটা কম আছে, আর আটা ছানানো হয়ে গেছে, এখন নামিয়ে নেব এটা ডিশে। দেখেন আটাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ফ্রুট কালার গুলে নিছি বাটিতে, অল্প অল্প করে এই আটার মধ্যে দিয়ে দিব। দিয়ে ভালো করে ডলে নিলাম। এখন আমি রুটি বানাবো। আমার এখন রুটি বানানো হয়ে গেছে। একটা গিলাসের সাহায্যে আমি রুটি কয়টা কাইটা নিব। গিলাস দিয়ে পিঠাগুলো কেটে নিছি, তার কারণ সবগুলো পিঠে এক রকমের এক মাপ হয়ে যাব। দেখেন আগের থনে মাংসগুলো আমি বানিয়ে থুইছিলাম, বেজে থুইছিলাম, সেই মাংসগুলো দিয়ে ভিতরে দিয়ে মুখটা সুন্দরভাবে চাপিয়ে দিয়ে বানিয়ে দিলাম। এখন কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পিঠাগুলো ছেড়ে দিব। তারপরে উল্টা পাল্টা করে ভেজে নেব। এরকম করে সবগুলো পিঠে বানিয়ে ভেজে নেব, লাল করে ভেজে নিব। আমার পিঠা বাজানো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমি এখন একটা পিঠা আপনাকে ভাঙ্গে দেখাম। দেখেন মাংস পিঠা বলে একে, দারুণ খেতে, খুব মজা, জিবায় জল এসে যায় দেখলেই, আর মনে হলেই জিবায় জল এসে।
কইলি না। মানে বেমার হলে করে মৃত্যুর জন্য ওয়েট করে।